এক স্ত্রী গর্ভবতী ছিলেন। স্বামী রেগে গিয়ে বললেন, যদি তুমি মেয়ে সন্তানের জন্ম দাও তাহলে আমি তোমাকে তালাক দেব। কয়েক মাস পর প্রিয়ার একটি মেয়ে হলো। স্বামী তার কথা মতো প্রিয়াকে ডিভোর্স দিয়ে দ্বিতীয় বিয়ে করল। প্রিয়া পুরোপুরি ভেঙে পড়লেও মেয়ের দিকে তাকিয়ে শপথ করল, সে মেয়ের জন্যই বাঁচবে এবং মেয়েকে অনেক বড় মানুষ বানাবে। প্রিয়া নিজে না খেয়ে থাকতেন, কিন্তু মেয়েকে কোনো কিছুর অভাব হতে দেননি। বছরের পর বছর কঠোর পরিশ্রমের পর প্রিয়ার মেয়ে ডাক্তার হয়ে গেল। প্রিয়ার চোখ খুশিতে ভরে উঠল। অন্যদিকে শুভর দ্বিতীয় স্ত্রী একটি ছেলে সন্তানের জন্ম দিল। ছেলে সন্তান পেয়ে শুভ ভীষণ খুশি হল। তার ছেলে বড় হল, কিন্তু সময় পাল্টে গেল। কিছুদিন পর শুভ গুরুতর অসুস্থ হয়ে পড়ল। সে তার ছেলেকে ফোন করলে ছেলেটি উত্তর দিল, বাবা আমি ব্যস্ত, আমার কাছে তোমার জন্য সময় নেই। এই কথা শুনে শুভ ভেঙে পড়ল। যার জন্য সে তার স্ত্রীকে ছেড়ে দিয়েছিল, আজ সেই ছেলেই তার পাশে নেই। তখনই হাসপাতালের দরজা খুলে একজন ডাক্তার ভেতরে এলো।